আপনি কি জানেন প্রসাবের রঙ বলে দিবি আপনার শরীরে প্রোটিন কোনো রোগ রয়েছে কিনা আপনার শরীরে পানির অভাব কতটুকু রয়েছে রক্তে কোনো ইনফেকশন রয়েছে কিডনি ভালো রয়েছে কিনা লিভার তথা অন্যান্য অর্গান কোনো রোগে আক্রান্ত কিনা তাও প্রকাশ পায় প্রসাবের রঙের মাধ্যমে আজকের এই ভিডিওতে ষাটটি প্রসাবের রঙ নিয়ে আলোচনা করব প্রসাবের কোন রং হলে শরীরে কোন ধরনের রোগ নির্দেশ করে এবং কি কি পরীক্ষা করার প্রয়োজন এবং আমাদের করণীয় খুব সহজ ভাষায় বিস্তারিত বুঝিয়ে গবেষণা সহকারে বা স্বচ্ছ হলুদ এরকম প্রসাব হলে বুঝবো আমরা শরীর পর্যাপ্ত পরিমাণ পানি পাচ্ছি ইউরোবিলিন নামক পদার্থের স্বাভাবিক গণত্ব ঠিক রয়েছে মায়োক্লিনিক প্রসিডিং দুই হাজার সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন হিমোগ্লোবিন বাঙ্গনের উপজাত ইউরোবিলিনের কারণে প্রসাবের স্বাভাবিক রং হয় এই অবস্থায় কোন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন প্রসাবের রং ভালো রয়েছে সুস্থ জীবনযাপন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন দুই নম্বর গাঢ় হলুদ বা হালকা কমলা এটা নির্দেশ করে পানি শূন্যতা জায়গায় করবে সেই জায়গায়টায় অনেক ফেনাযুক্ত হতে পারে জানালো ক্লিনিক্যাল নিউট্রিশন দু হাজার চোদ্দ সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন গাঢ় হলুদ প্রসাব হালকা পানি শূন্যতা একটি সাধারণ সূচক করণীয় কি পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে পানি যদি কম পান করেন ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হবে প্রস্রাবের রং পরিবর্তন হবে এবং এক কিডনির উপরে চাপ পড়বে যা আমাদের কিডনিকে বিকল করে দিতে পারে দুই সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ পানি পান করার পরেও যদি দেখেন গাঢ় হলুদ কালার প্রস্রাবের রং পরিবর্তন হয় না অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে তিনবার গাঢ় কমলা বা বাদামি অনেকগুলা কারণ নির্দেশ করে ডিহাইড্রেশন চরম মাত্রায় আপনার পানি শূন্যতার অভাব রয়েছে পানি পরিমাণে খুব কম পান করেন আমাদের লিভারে সমস্যা থাকতে পারে হ্যাপাটাইটিস বা জন্ডিসের সমস্যা উপসর্গ দেখা যেতে পারে এছাড়া গাঢ় কমলা বা বাদামি হতে পারে কোনো কোনো ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়ায় আমেরিকায় জানালো গেস্টটোয়েন্টেল দিয়ে হাজার বারো সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন লিভারের রোগের বিলু উপস্থিতির কারণে কমলা রঙের পর্সা পড়তে পারে এছাড়া হচ্ছে এই পর্সাবের সাথে যদি জ্বালা যন্ত্রণা তলপেটা প্রচণ্ড ব্যথা হয় তাহলে অবশ্য লিভার ফাংশন টেস্ট করাতে হবে ইউরিন পরীক্ষা করতে হবে এবং প্রয়োজন হলে লিভারে একটা আলট্রাসনো গ্রাম করে দেখে নিতে হবে চার নাম্বার লালচে বা গোলাপি এটা মেনশন করে রক্ত মেশানো পর্সাব হেমাচুরিয়া ইউরিনে কোন ধরনের ইনফেকশন অর্থাৎ ইউটিআই যদি হয়ে থাকে তাহলে হতে পারে কিডনিতে পাথর হলে হয় বা কিডনি অথবা কিডনি নালিতে যদি কোন ধরনের ইনফেকশন হয় তাহলে হতে পারে কিছু কিছু খাবারের খাওয়ার ফলে এই ধরনের সমস্যা হতে পারে যেমন বিটরুট যদি আপনি খান তাহলে লালচে বা গোলাপি প্রসাব হতে পারে বা কিছু ঔষধ রয়েছে ওষুধের পার্শ্ববর্তীকার কারণেও কিন্তু লালচে বা গোলাপি হতে পারে ব্রিটিশ মেডিকেল জার্নাল দু সালে একটা গবেষণায় বলেছেন দৃশ্যমান হেমাচুরিয়ার জন্য জরুরি মূল্যায়ন প্রয়োজন যাতে মিলিগ্রেন্সি বা সংক্রমণ বাতিল করা যায় কারণ হচ্ছে দীর্ঘ সময় যদি এই লালচে বা গোলাপি রঙের প্রসাব নিয়ে আপনি বসে থাকেন তাহলে একসময় কিডনি ইউরোরা বা প্রস্রাবের নালিতে ক্যান্সার সেল তৈরি হতে পারে করণীয় হচ্ছে ইউরিন টেস্ট করতে হবে প্রয়োজন হলে কিডনি সহ তলপেটে একটা আলট্রাসনোগ্রাম করতে হবে একজন ইউরোলজি ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে পাঁচ নম্বর সবুজ বা নীলচে অনেকগুলো কারণ বহন করে বিরল ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও কিন্তু সবুজ বা নীলচে প্রস্রাব হতে পারে আবার কিছু ঔষধের কারণেও হতে পারে ইউরোলজি কেস রিপোর্ট দু হাজার ষোলো সালে একটা গবেষণায় বলেছে সবুজ প্রস্রাব অস্বাভাবিক তবে ঔষধ বা সিউডোমোনাস সংক্রমণের কারণে হতে পারে বিশেষ করে দেখা যায় যে এই বিরল ব্যাকটেরিয়া সিউডোমোনাসের ইনফেকশনের কারণে সবচেয়ে বেশি সবুজ প্রস্তাব হতে পারে করণীয় ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা সেটা অবশ্যই দ্রুত পরীক্ষা নিয়ে করতে হবে এবং একজন ইউরোলজি ডক্টরের শরণাপন্ন হতে হবে ছয় নম্বর দূষর বা মেঘলা প্রস্তাব অনেকগুলো কারণ বহন করে যেমন ইউরোনারি ট্রাক ইনফেকশন খুব কমন একটা কারণ হতে পারে স্পার্ম বা প্রোটিনে যদি কারণে আপনার কিডনিতে কোনো পাথর বা স্টোন বা কিডনিতে সমস্যা থাকে ইনফেকশন থাকে বা ইনফ্লামেশন থাকে তখনও কিন্তু দূষর বা ম্যাগলা প্রসাপ হতে পারে ক্লিনিক্যাল নেফ্রোলজি দুই হাজার এগারো সালে একটি গবেষণায় বলেছেন ম্যাগলা প্রসাব পাইরিয়া বা ফসফেটোনিয়া নির্দেশ করতে পারে যা সংক্রমণের ক্ষেত্রে একটা সাধারণ দুসর বা মেঘলা প্রস্রাব হলে দ্রুত আমাদের ইউরিন পরীক্ষা ইউরিন কালসার পর্যন্ত করতে হতে পারে যদি দুই সপ্তাহ পার হয়ে যায় তাহলে অবশ্যই পরামর্শ নিয়ে ঠিক হয়ে যাবে সাত নম্বর কালো প্রস্রাব এটা আমাদের ধরনের ক্ষত রয়েছে কিনা বা আমাদের লিভারে কোনো সমস্যা রয়েছে কিনা এবং কিডনিতে কোনো সমস্যা রয়েছে কিনা অর্থাৎ সিভিয়ার কোনো রোগ রয়েছে কিনা যেমন লিভার ফেলোয়ার কিডনি ফেলুয়ার এই ধরনের ক্ষেত্রে কালো প্রস্রাব হতে পারে এবং সাথে কিছু বিরল রোগের কারণেও কালো প্রস্রাব হতে পারে যেমন আলক্যাপ্টনিয়া কালো রঙের প্রস্রাব হলে দ্রুত হসপিটালে যেতে হবে কিডনি ফাংশন টেস্ট করতে হবে লিভার ফাংশন টেস্ট করতে হবে এবং আপনার হারে মারাত্মক কোনো ক্ষয় রয়েছে কিনা পরীক্ষাও সাথে করে নিতে হবে এই যে রঙের কথা বললাম এই রঙের কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই একজন পরামর্শ নেবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন সত্যি আপনার প্রসাবে কোনো রোগ রয়েছে কিনা এবং প্রসাবের সাথে সাথে আমার কিডনি লিভার এবং অন্যান্য অর্গান ভালো রয়েছে ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন